আসসালামু আলাইকুম, ময়মনসিংহ কৃষিকথা চ্যানেলে আপনাদের স্বাগতম আর শুভেচ্ছা। ময়মনসিংহ কৃষিকথা চ্যানেলে দুই দিন যাবত আপনার আপনাদের সামনে কোনো ভিডিও দিতে পারতেছিলাম না, কারণ ক্যামেরার পিছনে আমার মামা মোহাম্মদ জনি আলম খুব মেহনত করে এবং একটা ভিডিও বানাইতে, একটা ভিডিও তৈরি করতে ক্যামেরার বাইরে যে কষ্টটুকু করতে হয় সেই কষ্টটুকু আলহামদুলিল্লাহ আমি করতে পারি না, আমার মামা খুব সুন্দরভাবে করতে পারে, যার জন্য আপনাদের সামনে ভিডিও দিতে পারে। আমার মামা দুদিন অসুস্থ ছিল, এখন কেমন আছে তা আপনাদের সামনে মামা বলবেন।
জি আলহামদুলিল্লাহ, আগের চাইতে হানা অনেক টাকা সুস্থ আছি। দুই দিন যাবৎ খুব বেশি অসুস্থ ছিলাম, যার জন্য আমাদের কাছে ভিডিও দিতে পারি নাই। এখন থেকে আর কি রেগুলার ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশ্যই মামার জন্য সবাই দোয়া করবেন, কারণ মামা যদি সুস্থ না থাকে তাহলে তো আমরা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো না। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই যে একটা ফার্মে আসছিলাম, এই ফার্মে আপনাদের সামনে একটা ভিডিও দেওয়া হয়েছিল যে বলছিলাম যে একটা মসজিদের ইমাম সাহেবের ফার্মে আমরা আসছি। আলহামদুলিল্লাহ, সেই ইমাম সাহেব সহ আপনাদের সামনে আজকে আমরা ভিডিও ধারণ করব এবং কি মুরগির লাভ লস সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত প্র্যাকটিক্যাল ধারণা দিব। যে আমার হাতে পেপারস দেখতেছেন, এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। এখন অনেকে ইউটিউবে দেখেন যে ফেক ফেক ফেক, ইউটিউবের হিসাব উল্টাপাল্টা, ইউটিউবের হিসাব বলে একটা কিন্তু কাজে হয় আরেকটা। এর জন্য আলহামদুলিল্লাহ আমাদের সামনে একজন হাফেজে কোরআন, একজন ফার্মার আছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আমি Priya Priyanka poultry feed company sales employer এবং মার্কেটিং ম্যানেজার হিসেবে আমি তহিন আহমদ আছি। আমার সাথে যে ফার্মার আছে তার পরিচয় সংক্ষেপে আমরা তুলে ধরি। আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমি একটি মসজিদে ইমামতি করি এবং পাশাপাশি একটি মাদ্রাসায়ও শিক্ষকতা করি। এর পাশাপাশি আমি এই পোলট্রি জগতে প্রায় পাঁচ বছর যাবত আছি।
আলহামদুলিল্লাহ, আপনার পরিচয়টা সংক্ষেপে শুনলেন। এই যে দেখেন আমার মামার ফার্মে যে মুরগি, হ্যাঁ, এই মুরগিটা আপনাদের সামনে ভিডিও করছিলাম যে গাউডের সমস্যা ছিল। আমাদের বর্তমান সময়ে গাউডের যে সমস্যা চলতেছে, এই সমস্যা অনেক ফার্মার ভয় পাইতেছে, মুরগি তুলতে চাইতেছে না। কেন তুলতে চাইতেছে না? গাউড মানে মৃত্যু, গাউড মানে মৃত্যু। আপনারা যদি ইউটিউবে অনেক ভিডিও কন্টেন্ট গুলো দেখেন, যে বিশেষত ভারতে যে ভিডিও গুলো, কলকাতার ভিডিও গুলো, অনেক মুরগি মারা যাইতেছে গাউডে। আসলে প্রকৃত পক্ষে গাউটের যদি প্রকৃত মেডিসিন দেওয়া যায় এবং কি ম্যানেজমেন্ট এবং ট্রিটমেন্ট ঠিক মতো করা যায়, গাউটে এত মুরগি মারা যায় না। আচ্ছা, আপনার মুরগি যে আমরা গাউটের সময় আসছিলাম, পূর্ণ গাউট ছিল এবং আইভিএস সমস্যা ছিল। আপনার মোট মুরগি তুলছেন কতগুলা?
আমি মুরগি তুলছি মোট এক হাজার,
এক হাজার। এক হাজার মুরগিতে আপনার মোট এখন এই পর্যন্ত, যেমন আজকে এই মুরগিটা বিক্রি করা হয়েছে, এই মুরগি আজকে আমরা বিক্রি করছি, এখন বর্তমানে আপনার সেটা মুরগি আছে কত পিস?
প্রায় নয়শো বিশ থেকে তিরিশ পিস মুরগি আছে এখনো।
নয়শো বিশ থেকে তিরিশ পিস। এনাকে ইনটেক প্রতিবন্ধী বাদ দিয়ে কয় পিস পাওয়া যাবে টোটাল?
টোটাল নয়শো বিশ পিসের মতো পাওয়া যাবে।
নয়শো বিশ পিস। আলহামদুলিল্লাহ, নয়শো বিশ পিসের গড় ওজন। এই মুহূর্তে আমাদের স্কেলটা আমাদের সাথে নাই, আপনার মাইবে দেখাতে পারতেছি না, কিন্তু আপনাদের মুরগি যদি আপনার সামনে থেকে দেখায়, এখন তো রাত্র তো, হ্যাঁ, মুরগি আমরা গড় ওজন দিয়েছিলাম, মুরগি ছিল উনিশ সামথিং প্লাস মাইনাস, যেটা আমরা আহ আপনার সাড়ে আঠারো, আঠারোশো পঞ্চাশ গ্রাম হিসেবে হিসাব করছি। এই হিসাবে যে একটা ব্রয়লার মুরগি পালন করলে এক হাজার ব্রয়লার মুরগি পালন কি পরিমাণ লাভ হয় সে বিষয়ে আপনাদেরকে সংক্ষেপে যেখানে তুলে দেবো। আর গাউড হলে যে ভয় নাই, এর উদাহরণ হচ্ছে এরকম, আপনার গাউটে পার ডেতে মারা গেছে কত পিস করে?
প্রায় এভারেজ হিসাব করলে দেখা গেছে দুই থেকে তিন পিস এরকম হয়।
কোনোদিন কি বেশি মারা গেছে?
কোনোদিন দু একটা বেশি মারা গেছে, আবার কোনোদিন মরছেও না, এরকম গেছে।
গাউট হলে যে খুবই মারা যায় ব্যাপারটা এরকম না। এর এই ফার্মার না, আমাদের প্রায় তিন লক্ষেরও অধিক ব্রয়লার মুরগি আছে, যা আমাদের তিনশো প্লাস ফার্মার আছে। কিছু কিছু ফার্মার দশটা, কিছু ফার্মার পাঁচটা, কিছু ফার্মার দুইটা তিনটা করে মারা যায়। এখন ব্রয়লার মুরগি পালে যে কতটুকু লাভ হয় সেই সম্পর্কে যদি আপনাদেরকে আমি লেটার এটা তুলে ধরি, একটু কাছে নিয়ে আসেন, যে আপনাদের যদি একটা দেখাই, এখানে যে হিসাবটা দেখা যাচ্ছে কি মোবাইলের স্ক্রিনে দেখেন, আমরা বাচ্চা দিয়েছিলাম, এই ফার্মে বাচ্চা দিয়েছিলাম হচ্ছে এক হাজার, বাচ্চা তখন রেট ছিল তিরিশ টাকা পিস, যে এক হাজার মুরগিতে তিরিশ হাজার টাকা তার বাচ্চা। মেডিসিন উনি যে যার মেডিসিন কস্টটা একটু বেশি হয়েছে এই কারণে গাউট হইলে আপনার একটু দামি একটু অ্যান্টিবায়োটিক খাওয়াইতে হয়। অ্যান্টিবায়োটিক বলে যেমন এলুরল, লিভোফ্লক্সাসিন, লিভার টনিক ভালো খাওয়াইতে হয়, কিডনি টনিক খাওয়াইতে হয়। এবং এই মুরগির আইবিএস ছিল, হার্টে পানি ছিল, যার জন্য মেডিসিন কস্ট হয়েছে তার দশ হাজার দুইশো টাকা। এবং ভাড়া, ভাড়া কি আমাদের যে আমাদের দোকান বলেন আর যে কোনো ডিলার পয়েন্ট বলেন বা যে কোনো ডিপো বলেন, খাদ্য আর বাচ্চাটা তার ফার্ম মধ্যে নিয়ে আসতে হয়, সেই যে ভাড়াটা তার ভাড়া গেছে হচ্ছে এক হাজার দুইশো টাকা। এবং খাদ্য উনি টোটালি আটচল্লিশ বস্তা খাদ্য খাওয়াইছে। উনি লাভ লসে যে মুরগি পালা হিসাবে আপনাদেরকে হিসাব দিতেছি যে আটচল্লিশ বস্তা খাদ্য বত্রিশশো বত্রিশশো টাকা বস্তা, পার বস্তার দাম বত্রিশশো টাকা, খাদ্য হিসাবে খাদ্য আসছে হচ্ছে আপনার এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো টাকা। এখন টোটাল কস্টিং চার্জ মোট খরচ হয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখন এখানে আমরা কি কোন খরচটা ধরি নাই, এখানে আমরা ফার্মের যে তুষ এবং বিদ্যুৎ বিল এই খরচটা আমরা ধরি নাই। কেন ধরি নাই? কারণ আপনার মুরগি সারা বাংলাদেশে বেশ কিছু সিস্টেম মুরগি পালন করা হয়, কন্ট্রাক্ট ফার্মিং এবং কি আপনার হচ্ছে কোম্পানিতে কন্ট্রাক্ট ফার্মিং এবং কি আপনার লাভ লস এবং কি একদম হ্যান্ড ক্যাশ, সে নিজে খাদ্য বাচ্চা নগদ টাকা দিয়ে হ্যান্ড ক্যাশে ক্রয় করে নিয়ে আসে বা ডিলার থেকে বাকি নিয়ে আসে। যেই সিস্টেমে আপনি মুরগি পালন করেন পালন করেন আপনার তুষ খরচ বা চিটা খরচ বা কারেন্ট বিল খরচ সবগুলো তো আপনার হবেই। এই খরচটা যদি আমরা বাদ দিই তাহলে ওনার বাচ্চা, মেডিসিন, ভাড়া, খাদ্য টোটাল খরচ খরচ হয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ওনার মোট মাংস আমরা সর্বনিম্নটা ধরছি one point eight five, one point eight five হিসাব করলে নয়শো বিশটা মুরগি পাওয়া যাবে, আপনারা শুনলেন। তাহলে ওনার মাংস হয় সতেরোশো দুই কেজি। আজকে ব্রয়লার মুরগির বাজার উনিশ প্লাস মাইনাসের যে ব্রয়লার মুরগির বাজার চল্লিশ টাকা প্লাস, আমরা সর্বনিম্ন একশো চল্লিশ টাকা ধরছি। আজকে ওনার মুরগি বিক্রি করে ফেলছি আমরা একশো চল্লিশ টাকা করে হিসাব করলে দুই লক্ষ আটত্রিশ হাজার দুইশো আশি টাকা ওনার টোটাল বিক্রয় আসে। এখন ওনার টোটাল খরচ হয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সেই ক্ষেত্রে দুই লক্ষ আটত্রিশ হাজার দুইশো আশি টাকা থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বাদ দিলে তেতাল্লিশ হাজার দুইশো আশি টাকা লাভ হয়। উনি যদি আপনার লাভ লসে মুরগি পালন করে ওনার সর্বনিম্ন তেতাল্লিশ হাজার দুইশো আশি টাকা লাভ হবে। এই সিস্টেমে একটু এদিকে ধরেন, এই সিস্টেমে যদি মুরগি পালন করেন হাফেজ সাহেব, আপনার কাছে জানতে চাইতেছি, যদি আপনার তো প্র্যাকটিক্যাল আমরা খরচ দেখাই দিলাম, এবং কি যদি কেউ ক্যাশে খাদ্য কিনে তাহলে উনি আরো একশো টাকা সর্বনিম্ন একত্রিশশো টাকা বস্তা উনি খাদ্য পাবেন। আমরা যেহেতু বাকিতে যারা ব্যবসা করে, ডিলার পয়েন্টে যারা ব্যবসা করে তাদের কাছ থেকে বত্রিশশো টাকা অ্যাভেলেবেল খাদ্য পাওয়া যায়। এই সিস্টেমে যদি উনি আপনার একটা একজন প্রান্তিক পর্যায়ের কোনো ইয়ং জেনারেশন, সেটা হুজুর হোক বা বাংলা শিক্ষিত হোক, সে যে মুরগি পালন করে তাহলে কি সে কি লাভবান হওয়া সম্ভব? আপনার মতামত?
আলহামদুলিল্লাহ, আমি সব কাজ করেই কিন্তু আমি মুরগি পালন করছি। যদি কেউ ইচ্ছা করে যে আমি সব কাজ করে মুরগি পালন করব, তাহলে তার জন্য কোনো সমস্যা নেই। আমি আমার মসজিদে ইমামতি এবং মাদ্রাসার পাশাপাশি কিন্তু আমি এই কাজটা করতেছি। কেউ যদি খুব সুন্দর ম্যানেজমেন্ট করতে পারে, খাদ্য পানি সবকিছু ঠিক মতো দেখাশোনা করতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ আশা করি তার জন্য কোনো ব্যাপারই না। এক হাজার মুরগি সর্বোচ্চ সবকিছু ঠিক থাকলে আপনার সকালে এক ঘন্টা, রাত্রেবেলা এক ঘন্টা যদি ঠিক মতো সময় দেয়, তাহলে আলহামদুলিল্লাহ আশা করি কোনো সমস্যা হবে না।
এখন তো সময় অনেক কমে আসছে নিপুল ব্যবস্থা করার কারণে, তাই না?
হ্যাঁ, নিপল আছে আমার কাছে। পানি দিতে সর্বোচ্চ লাগে পাঁচ মিনিট, যেখানে আগে প্রায় ঘন্টা খানিক লাগতো, এখন পাঁচ মিনিট লাগে সর্বোচ্চ। মোটর সেরে পানি দিলে পাঁচ মিনিট লাগে। আর খাদ্য দিতে সর্বোচ্চ দেখা গেছে দশ থেকে পনেরো মিনিট খাদ্য দিতে লাগে, আর লিটার উল্টাইতে দেখা গেছে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগে, এইটুকুই।
আলহামদুলিল্লাহ, অবশ্যই এখন আপনাদের প্রতি মেসেজ আমাদের আমাদের ময়মনসিংহ কৃষি বাজার চ্যানেল থেকে, অবশ্যই অবশ্যই আপনারা ব্রয়লার মুরগি পালন করেন, অবশ্যই নিজেরা লাভবান হন এবং দেশকে সমৃদ্ধিশালী করেন।